আসসালামু আলাইকুম ডিগ্রি দ্বিতীয় বর্ষ শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আজকে আলহামদুলিল্লাহ ভালো আছো। তোমাদের জন্য দর্শন চতুর্থ পত্র সাজেশন নিয়েছি, শেষ মুহূর্তের চূড়ান্ত শর্টকাট সাজেশন। তোমরা যারা আমাদের সাজেশন দেখে পরীক্ষা দাও, অবশ্যই আমি তোমাদের রিভিউ দেখেছি যে ইনশাল্লাহ ভালো কমন পেয়েছো। অনেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পায়, নব্বই পার্সেন্ট, আশি পার্সেন্ট কমন পায়। সেই ক্ষেত্রে আমি বলবো শেষ মুহূর্তে একটু চোখ বুলিয়ে যাবে, তাহলে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবে। দর্শন এমনিতে অনেক কঠিন সাবজেক্ট, অনেকে ফেল যায় প্রতি বছর, সবাই জানি। যাই হোক, এদিক সেদিক ইউটিউবে উল্টোপাল্টা ভিডিও না দেখে আমাদের আলামিন একাডেমি এবং Alaminitbd দুইটা চ্যানেলের যদি ভিডিওগুলো দেখো, তাহলে তোমাদের আর অন্য কোনো সাজেশন টাকা দিয়ে কিনেও নিতে হবে না, অন্য কোনো সাজেশন নিতেও হবে না। তো চলো আজকে সাজেশন শুরু করি। ভারতীয় দর্শন বিষয় কোড বারো সতেরো শূন্য তিন। ক বিভাগের জন্য তোমরা বোর্ড প্রশ্ন দুই হাজার পনেরো, সতেরো, উনিশ এবং একুশ সাল পড়লে হয়ে যাবে। আর যারা আমাদের রকেট সাজেশন নিতে চাচ্ছ তাদের জন্য একটা নসিহত, সেটা হচ্ছে তোমরা যার যার মোবাইল থেকে হোক, কম্পিউটার থেকে হোক, যাদের ইউটিউব আছে, ইউটিউবে গিয়ে বাংলা লিখবে আলামিন একাডেমি, যে আমাদের চ্যানেল আছে, এখানে চ্যানেলটার মধ্যে ক্লিক করলেই আমাদের এখানে রকেট সাজেশনের ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি এক ঘন্টা আগেই। এই যে rocket suggestion, just rocket suggestion যাদের প্রয়োজন তারা এখান থেকে দেখে নেবে এবং এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবে, যার ফলে আমাদের কোনো ভিডিও তোমাদের কিন্তু কী হবে না, মিস যাবে না। তো চলো আজকে যেহেতু ব্যতিক্রম সাজেশনের কথা বলবো, এটা এটার মোটামুটি কাছাকাছি। ভারতীয় দর্শন ব্যতিক্রমের আজকে খ বিভাগের আটটি প্রশ্ন আসবে, পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো চলুন আজকে প্রশ্নগুলো কথা বলি। এক নম্বরে ভারতীয় দর্শন কেন হিন্দু দর্শন না ব্যাখ্যা করো। ব্যতিক্রম বই যাতে নতুন বই আছে দশ পৃষ্ঠার এক দশমিক বারো নম্বর উত্তর পেয়ে যাবে। আর যার কাছে যে বই আছে ব্যতিক্রম বই নাই তারা কী করবে, হাতে যে বই আছে সে বই সূচিপত্র দেখলেই কিন্তু হয়ে যাবে, সেখান থেকে পেয়ে যাবে। দুই নম্বরে ভারতীয় দর্শনের আস্তিক সম্প্রদায় কয়টি কী কী। তিন নম্বরে ভারতীয় দর্শনের কর্মবাদ বলতে কী বোঝায়। চার নম্বরে চার্বাক দর্শনের লোকায়ত দর্শন বলা হয় কেন। পাঁচ নম্বরে জৈন মত অনুযায়ী দৈবের শ্রেণী বিভাগ আলোচনা করো। ছয় নম্বরে হীনযান মহাযান কি। সাত নম্বরে নির্বাণ লাভের উপায় সমূহ আলোচনা করো। আট নম্বরে যোগ দর্শনের ত্রিপাত আলোচনা করো। নয় নম্বরে ন্যায় মতে অনুমান কি, বৈশ্বিক মতে গুণ কি। মীমাংসা জ্ঞানবিদ্যার একটু সংক্ষিপ্ত ধারণা ব্যাখ্যা করো। উপনিষদ বেদান্ত বলতে বেদান্ত বলা হয় কেন। রামানুজের বৈশিষ্ট্য দ্বৈতবাদের আলোচনা করো। এরপর হচ্ছে গ বিভাগের মধ্যে দেখো বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে, জাস্ট এই প্রশ্নগুলো যদি তোমরা পড়ে যাও। ভারতীয় এক নম্বর হচ্ছে ভারতীয় দর্শনের বৈশিষ্ট্য আলোচনা, দুই নম্বরে ভারতীয় দর্শনের বিরুদ্ধে আনিত অভিযোগ সহ আলোচনা করো। তিন নম্বরে ভারতীয় দর্শনের কর্মবাদের প্রকৃতি আলোচনা করো। তারপরে তো চার নম্বরে আলো সমালোচনা সহ চার্বাক জ্ঞানতত্ত্ব ব্যাখ্যা করো। চার্বাক নীতি দর্শন আলোচনা করো। জৈন নিষেধবাদী একটি সমালোচনা সহ ব্যাখ্যা করো। বৌদ্ধ দর্শনের চারটি আর্য সত্য সম্পর্কে বিস্তারিত লেখো। এভাবে যদি তোমরা দেখো মোট তেরোটা প্রশ্ন আছে, তেরোটা প্রশ্ন যদি ভালোভাবে একটু দেখে যাও ইনশাআল্লাহ আশা করা যায় এটা কমন পাবে। আর যাতে রকেট শাসন প্রয়োজন সেটা তো দেখাইলামই, আমাদের আলামিন একাডেমি ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে যারা জয়েন করবে তারা কিন্তু এই সাজেশনটা এইচডি নিতে পারবে। অবশ্যই ভিডিওটা লাইক দাও এবং পরবর্তীতে কার কী পরীক্ষা আছে সেটা ভিডিও কমেন্ট করে জানাও, তাহলে ওই ভিডিওটা নিয়ে আমরা ইনশাল্লাহ হাজির হব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই ভিডিওটা একটা শেয়ার দিয়ে ফেসবুকে দিয়ে দাও, যাতে তুমি এবং তোমার সাথে যারা পরীক্ষা দিচ্ছে সবাই যাতে ভালো রেজাল্ট করতে পারে এই প্রত্যাশা নিয়ে ভিডিওটা ফেসবুকে শেয়ার দিয়ে দাও, তাহলে অন্যরাও এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারবে। এটা হচ্ছে তোমাদের কাছে রিকোয়েস্ট, আর কোনো কিছু চাওয়ার নাই। Thank you so much, ভালো থাকবে, আসসালাম।